অনেক কিছু বলি বলি না, অনেক অনেক কিছু তো হয়। তো এই টাইপের কখনো কোনো কিছু দেখছিলেন? মানে
না, মা তো মাই, মা কখনো যদি শাসন করে, শাসন অবশ্যই কোনো কারণে শাসন করে
না, যেমন মায়ের সাথে যদি সম্পর্ক ধরেন ভালো খারাপ যেটা, তারা তো আলাদা থাকতো, তাই না?
না। এই বিষয়টা জানি না আমরা।
না, তারা তো আলাদা থাকতো না, মানে হচ্ছে তার মায়ের থেকে আলাদা থাকতো না নাকি? তুই কি জানিস আলাদা থাকতো নাকি? আলাদা থাকতো না, তারা তো আলাদা থাকতো।
জি
তো মায়ের সাথে সম্পর্ক ভালো থাকুক না থাকুক সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা আলাদা থাকে তার বউরে নিয়ে। সেখানে তো আর মায়ের সাথে সম্পর্ক থাকলো কি থাকলো না এটা তো আর আসার প্রশ্ন ওঠে না।
জি
যেমন অনেকে বলছে যে ভালো ছিল না সম্পর্ক, এই বিষয়ে মানে কখনো দেখা হয়নি।
না না না, এটা দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আরেকটা প্রশ্ন, সামিরা আপু তোমার মানে সামিরা আপু তোরা কেমন আদর করতো? সামিরা আপু
এখন সত্য কথা বলতে গেলে তো আমার আদর করতো ভাইয়ের কারণে আদর করতো, আমি আমার ভাই আদর করতো, সেক্ষেত্রে আমারও আদর করতো। হ্যাঁ, এখন তাদের তো তখন দেখছিলাম অনেক ভালোবাসা, তার ভিতরে যে এই লুকিয়ে রয়েছে এটা তো জানতাম না, এই এখন তো প্রকাশ হচ্ছে।
শেষ মানে লাস্ট একদম শেষে তার সাথে কবে কি কথা হয়েছে তার সাথে লাস্ট?
4-5 দিন আগে যাওয়ার, মানে মারা যাওয়ার 4-5 দিন আগে আমি কক্সবাজার জল্লাদ ছবির আউটডোরে যাইতেছিলাম, তখন ভাইয়ারে বললাম, ভাইয়া
তখন বয়স কত ছিল?
আচ্ছা 10-12, বললাম ভাইয়া আমি আউটডোরে যাইতেছি। কই যাইতেছিস? আমি কক্সবাজার। তো আমার সাথে কাজ করবি না? আমি তো ভাই কাজ তো করছি, যেহেতু আমার উস্তাদ আমার এখানে আনছে, তার সাথে কাজ করতেছি, সে আমার ডাকছে, যাইতেছে। আচ্ছা কই যাস? কক্সবাজার শক্তি ফিল্মসের কাজ আছে, চাওয়া থেকে পাওয়া, ওই জায়গায় গান আছে শক্তি ফিল্মসের। বললাম তার কয়েকদিন পরে যাওয়ার কথা, মানে 8-10 দিন পরে যাওয়ার কথা। আমি কিন্তু ওইটা তো 5 দিনের ভাইয়া, 5-7 দিনের আমি তাহলে থাইকে যাব। আচ্ছা থাইকে আছে, এই করে বাড়িতে সালাম টালাম করে বিদায় নিলাম। ভালো মতো থাকিস, তুই ছোট মানুষ, তুই যে দৌড়াদৌড়ি করস আর নোংরা ভাবে থাকবি না, এইটুকু বলছি। তারপরে মাথা আতায় দিছে, আমি চলে গেছি।
আচ্ছা যাক, অনেকে শুনলেন ওর কথাগুলো নেওয়ার উদ্দেশ্য হলো এটা, ও আমাদের খুব কাছের মানুষ, আমরা খুব আদর করি করে। অনেকে আছেন আপনারা ওকে উল্টাপাল্টা প্রশ্ন করেন, ভিডিও নেন, তো কেউ ইমোশনাল ভাবে কোনো ভিডিও নেবেন না, তাতে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি হবে। যদি কেউ দোষী হয়ে থাকে, অপরাধ করে থাকে, সেটার বিচার একদিন হলে হবে, সেটা আমরাও চাই, সবাই চায়। তো মতিকে খুবই ভালোবাসতো সালমান শাহ, যার কথা এতক্ষণ বলেছে। তো আমরা সবাই এটাই চাই যে আপনারা কেউ ওকে ডিস্টার্ব করবেন না, উল্টাপাল্টা কথা বলবেন। লাস্টে কি বলবে সালমান শাহকে নিয়ে?
লাস্টে আমি আমার ভাই যেখানে থাকুক সবার কাছে দোয়া চাই, আর সঠিক বিচারটা চাই। আমার সঠিক বিচার।